লাগাতার অবিরাম বৃষ্টিতে এবার ডুবল কামারপুকুর মেদিনীপুর রাজ্য সড়ক। পরিস্থিতি এমন, সেই ছবিটা দেখাচ্ছি আপনাদের নিউজ বাংলা দিশার পর্দায়। জলমগ্ন গোটা এলাকা, হাঁটুর উপর জল থেকে এবার জলের গতিবেগ বেড়ে এক মানুষের কাছাকাছি জল উঠে গেছে রাস্তা থেকে।
আপনার সন্তানকে সম্পূর্ণ বিনামূল্যে কেন্দ্র সরকারের ইংরেজি মাধ্যমে স্কুলে পড়াতে চান? হুগলি জেলা জওহর নবোদয় বিদ্যালয়ে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ষষ্ঠ শ্রেণীতে ভর্তির অনলাইন ফর্ম ফিল আপ শুরু হয়েছে। তবে হুগলি জেলায় পঞ্চম শ্রেণীতে পাঠরত ও বসবাসকারী ছাত্রছাত্রীরাই আবেদন করতে পারবে। ষোলোই সেপ্টেম্বরের মধ্যে। প্রবেশিকা পরীক্ষা আঠেরোই জানুয়ারি দু হাজার পঁচিশে। স্ক্রিনে দেয়া ওয়েবসাইট এবং ফোন নম্বরে অবশ্যই যোগাযোগ করুন।
যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে, কারণ এই রকম অবস্থাতেই জীবনের ঝুঁকি নিয়ে চলছে পারাপার। এ বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য, দেখতে থাকুন নিউজ Bangla Disha.
পুকুর মেদিনীপুর রোড।
কি পরিস্থিতি এখন?
পরিস্থিতি, আমি রাত একটা থেকে এখানে জামের মধ্যে জলের জন্য দাঁড়িয়ে আছি, বাড়ি ফিরতে পারছি না। বাড়ি তারাহাটে, এখনও দাঁড়িয়ে আছি এই জায়গাতে।
পারাপার কি করা যাচ্ছে?
যাচ্ছে এরপর যে যার রিক্সের মধ্যে পেরাচ্ছে, ছোটো গাড়ি পেরাচ্ছে না।
পুলিশ আছে?
পুলিশ দেওয়া আছে, পেছনে সিভিক আছে। রাত্রে যখন আসছিলাম তখন এখানে একটা ভ্যান দাঁড়িয়েছিল, তো তারা আমাদেরকে বারণ করলো যে পেরালে নিজেদের রিক্সে পেরাবেন, তো আমরা দায়িত্ব নেবো না, এরকমই আমাদেরকে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছিল।
এখানটা কোন জায়গা?
এটা আপনার মান্দারণ পোলঘাট বলা হয়।
আপনার নাম?
আমার নাম বিদ্যুৎ সাঁতরা।
আপনি দেখতে পাচ্ছেন তো এই জল, মানে কাজে যেতে হবে, কর্ম করে খেতে হবে, এইটুকুনি যা রিস্ক নিয়ে, নাহলে কে বলেন তো এরকম রিস্ক নিয়ে কেউ আছে বলেন?
জল কি বাড়ছে?
জল বাড়ছে না, প্রচুর জল বাড়ছে, প্রচুর জল।
এটা কোন এটা কোন রাস্তা?
হ্যাঁ, এটা তো রাঙামাটি, এটা হচ্ছে আরামবাগ যাওয়ার রুটে কামারপুকুর।
কামারপুকুর মেদিনীপুর।
হ্যাঁ,
তো যা জল বাড়ছে কি পারাপার করা যাবে সারাদিন?
সারাদিন হবে না, সকালবেলা যাবে জল যে হারে বাড়ছে আর পরে মনে হচ্ছে হবে না। এরকম জানলে তো কালকে সকালে তো অন্য জায়গায় চলে যেতাম।
এখানটা কোন জায়গা?
এটা গড়মান্দারণ, সদানন্দ পালুই।
আপনার নাম?
আপনি দেখতে পাচ্ছেন তো এই জল, মানে কাজে যেতে হবে, কর্ম করে খেতে হবে, এইটুকুনি যা রিস্ক নিয়ে, নাহলে কে বলেন তো এরকম রিস্ক নিয়ে কেউ আছে বলেন?
জল কি বাড়ছে?
জল বাড়ছে না, প্রচুর জল বাড়ছে, প্রচুর জল।
এটা কোন এটা কোন রাস্তা?
হ্যাঁ, এটা তো রাঙামাটি, এটা হচ্ছে আরামবাগ যাওয়ার রুটে কামারপুকুর।
কামারপুকুর মেদিনীপুর।
হ্যাঁ,
তো যা জল বাড়ছে কি পারাপার করা যাবে সারাদিন?
সারাদিন হবে না, সকালবেলা যাবে জল যে হারে বাড়ছে আর পরে মনে হচ্ছে হবে না। এরকম জানলে তো কালকে সকালে তো অন্য জায়গায় চলে যেতাম।
এখানটা কোন জায়গা?
এটা গড়মান্দারণ, সদানন্দ পালুই।
আপনার নাম?
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven four three two zero seven four two one zero অথবা eight nine seven two four five two eight three five.
Arambagh Motilal teleshop ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.